উনি তো বিরাট পরাজিত এমএলএ, ধুতি পাঞ্জাবি কাঁচা নেতাদের পায়ে ধরে পথ পেয়ে, আর ক্রিকেট বাড়ির উঠোনেও খেলেনি, আবারও রিপিট করছি, বাড়ির ছাদেও খেলেনি। ও ক্রিকেট কি বুঝবে?
বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনটাই তো অবৈধ, এটা একটা পুরোপুরি মিথ্যা উপরে চলছে। টাকা লুট করছে কোচিং ক্যাম্পদের কাছ থেকে 15,000 টাকা করে নেওয়া হচ্ছে।
তো ক্রিকেটটাকে খুন করেছেন বর্ধমানে।
ক্রিকেট খেলা তো জানা নেই আমার, এই মানে এরকম ধরনেরও হতে পারে। 12 লাখ টাকা থেকে 13 লাখ টাকা সিএবি থেকে পাঠানো হয়েছিল ইনডোর কোচিং সেন্টারের জন্যে। সেই ইনডোর ক্রিকেট কোচিং সেন্টার আজ অবধি বর্ধমান ডিএসএ করতে পারলো না, ব্যর্থ। সেই টাকাটা গেল কোথায়? ভালো দুর্নীতি, লক্ষ লক্ষ টাকার দুর্নীতি। এরা নন ট্রেডিং সংস্থা।
আমরা জানি না যে কাকে কোথায় রাখতে হয়, তার হাতে যদি ক্রিকেট পড়ে তো ক্রিকেটে এই দৈন্যদশা হবে। উজ্জ্বল প্রামাণিক যিনি এখন বলছেন কনভেনার, ক্রিকেটে এই কমিটি কোনো কনভেনার নেই। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি যে স্ট্যাচারে ক্রিকেটটাকে নিয়ে যেতে চাইছি, প্রতি মুহূর্ত আমাকে বাধা দেওয়া হয়েছে।
তা সিএবি যেটা পাঠিয়েছিল, প্রথম বলেছিল ডিস্ট্রিক্ট ওয়াইজ অম্বরায় টুর্নামেন্ট হবে 13 আর 15-এর দিকে। তো আমাদের কালকে সব কিছু দেওয়া হয়েছে এবং আমাদের সিএবি যেটা করেছিল টাকা পয়সা জমা দেওয়ার, সেটা নিয়েও আমাদের বলেছিল 15,000 টাকা করে জমা হবে। সিএবির এখান থেকে ডিস্ট্রিক্ট ওয়াইজ সব কোচিং কানদের নিয়ে একটা টুর্নামেন্ট হবে। তো সেই টুর্নামেন্টেই আজকে আমরা পার্টিসিপেট করেছি। অ্যাস্ট্রোটার্ফে খেলা হচ্ছে।
হ্যাঁ, কেন?
এটা তো আমরা জানি না ওরা কীভাবে করেছে, কিন্তু নিয়ম তো সিএবি যে কোনো টুর্নামেন্ট যদি হয় সেটা টার্ফ উইকেটই হয়, কিন্তু এরা এখানে অ্যাস্ট্রোটার্ফ করিয়েছে, সেটা তো ওরাই জানাতে পারবে,
এটা কি নিয়ম? মানে নিয়মে আছে না নেই?
আমার তো জানা নেই।
কারা করছে এটা?
যে এই
Bardhaman district sports association. খেলাটা হওয়া উচিত দুদিকে হচ্ছে, ওয়ান সাইড খেলা হচ্ছে সব জায়গায়, কলকাতা মাঠ থেকে আরম্ভ করে যেখানেই যা যা এখন টুর্নামেন্ট হয় সেটা বোথ সাইডই হয়, তবেই তো পজিশন সম্পর্কে, লেফট রাইটের কম্বিনেশন সব কিছু জানতে পারবে। কিন্তু এটা ওয়ান সাইডই ওরা করেছে। এবার আমরা অংশগ্রহণ করেছি, এবার ডিস্ট্রিক্ট চালাচ্ছে, এই স্কোর বোর্ড নেই।
মানে স্কোর বোর্ড নেই কিছু,
হ্যাঁ, স্কোর বোর্ড তো থাকা উচিত, স্কোর বোর্ডও থাকা উচিত, অনলাইনে মাঠেও একজন থাকা উচিত, সেটাও কেউ নেই, কোনো কিছু না, কেউ নেই।
সিএবির কোনো কর্মকর্তা আছেন এখানে ডিস্ট্রিক্টের?
বিডিএস এর
বিডিএসের না, বিডিএসের একজন স্কোরার আছেন যিনি স্কোর করছেন, আর দুজন আম্পায়ার দেওয়া হয়েছে, ব্যাস, কোনো প্রতিনিধিত্ব নেই।
কোনো প্রতিনিধি? এত বড় খেলা হচ্ছে, বিডিএস এর কোনো প্রতিনিধি নেই।
না,
যা খেলাটা কি বিডিএস এর তরফ থেকে?
বিডিএস তরফ থেকে না।
তাদের প্রতিনিধি কেউ নেই।
আজকে ধরুন একটা টুর্নামেন্ট হচ্ছে, যদি কোনো বাচ্চা ছেলেদের চোটও লাগে না, দেখার মতো থাকতে হবে তো না কাউকে, কোনো কিছু কোনো কিছুই।
গাফিলতি তো একটা।
এটা বলতে পারেন আপনারা।
আপনি একজন কোচ, কি মনে হচ্ছে কি কি সমস্যা আছে এই মাঠের মধ্যে?
আমরা অনেকভাবে পিছিয়ে যাচ্ছি, বর্ধমান সদর অনেকভাবে পিছিয়ে যাচ্ছে। কারণ আরও যদি টুর্নামেন্টটা অনেক ভালোভাবে করা হতো, টার্ফ উইকেটে হতো, টার্ফ উইকেটে দিয়েছে একটা জায়গা, আমাদেরই একটা ভেনু যেটা দিয়েছে সেই ভেনুতে দেওয়া হয়েছে কেমরি মাঠটায়, ওখানে টার্ফ উইকেট আছে। কিন্তু ছেলেরা যদি টার্ফ উইকেটে নাই খেলতে পারে, তাহলে ছেলেগুলো আগামী দিনে এগোবে কী করে? এখান থেকে কোনো ছেলেগুলো যে উঠে গিয়ে আবার একটা জায়গায় জায়গায় খেলবে, পিছিয়ে যাবে। সবচেয়ে বড় কথা নেল স্পাইক করে বল এক সাইডে ওয়ান সাইড খেলা, তারপরে আপনার ধরুন অ্যাস্ট্রোটার্ফে বল সমানভাবে আসবে, টার্ফ উইকেটে যেটা টান হয় স্পিনাররা যেটা পাবে সেটা পাবে না কোনো।
খেলা হচ্ছে।
ম্যাটে খেলা হচ্ছে, টোটালটাই
আমরা দেখছি যে এত বড় একটা খেলা, যে এই এত বিলো 15-এর খেলা হচ্ছে, তো এতে অ্যাম্বুলেন্স থাকা উচিত, তাও নেই।
তাও নেই।
হ্যাঁ, তো আপনারা কি কিছু বলছেন এই ব্যাপারে?
না, এটা তো আমরা বলবো, আজকে ফার্স্ট ম্যাচ আমাদের, এটা নিয়ে আলোচনা করব। আমাদের তো যেহেতু পার্টিসিপেট করেছি, আমাদের ডেট ভেন্যু দিয়েছে, এখানে এসে আজকে সব কিছু দেখতে পেলাম, কালকে আমরা জানাবো। যেহেতু সিএবির খেলা, এটা তো কোনো পাড়া টুর্নামেন্ট নয় বা পার্টিকুলার কোনো ক্যাম্প কোনো টুর্নামেন্ট অর্গানাইজ করেনি যে করে দিল। যেহেতু ছেলে এখান থেকে ওঠার সম্ভাবনা আছে এবং দীর্ঘদিন ধরে সিএবির যে কটা আন্ডার 13 15 যাই হোক না কেন ছেলে এখান থেকে বেরিয়ে ভালো জায়গায় গেছে, তো সেই জায়গা থেকে যদি এখনও পর্যন্ত পুরোনো দিনে আমরা পিছিয়েই থাকি তাহলে অনেক ব্যাকফুটে চলে যাচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট আরও।
এখানে প্রবেশ মূল্য কত নেওয়া হয়েছে? প্রবেশ মূল্য 15,000 টাকা।
হ্যাঁ, এই 15,000 টাকা এটা এখনও পর্যন্ত ওনারা নেয়নি, ওনারা নেবেন। আমরা দিতে গেছিলাম, ওনারা একটা জায়গায় করে বললো যে জানিয়ে দেওয়া হবে, এখনও পর্যন্ত এন্ট্রি ফি নেয়নি ওনারা।
আরে কি ওনারা বলতে কারা নেয়?
বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের যেনারা আছেন ওনার কাছে গেছিলাম।
খেলাটা কি জেলার বিভিন্ন কোচিং সেন্টার কাছে নাকি এটা জেলা ভিত্তিক?
এটা তো যেটা সার্কুলারে এসেছিলো সেটা জেলাভিত্তিক হবে, এটা আমাদের এখন সদর ভিত্তিক হচ্ছে হিসাব মতো। কেননা যেটা আমাদের যেটা দিয়েছে ফিক্সচারটা, এটা একমাত্র এই বর্ধমান সদরের মধ্যেই টিমগুলো নিয়ে, বাদবাকি তো দুর্গাপুর আসানসোলে নাকি আলাদা ভেন্যুতে হয়েছে বা টোটালটা।
আপনার নাম পরিচয়?
Surajit Das, coach, Padmashri cricket coaching centre.
আপনি?
হ্যাঁ, এটা আমাদের যেটা সিএবির আন্ডারে হচ্ছে, Ambar Roy under 15 sub junior tournament, ওটারই বর্ধমানে এটা ফেজ 1 চলছে।
আমরা দেখছি যে এই খেলার মাঠ পুরো অব্যবস্থা চলছে, একটা স্কোর বোর্ড নেই, পিচটা ম্যাট দিয়ে চলছে, এটা কি নিয়ম আছে?
দেখুন, আমি যদি এটা নিয়ে বলি, আমি এটাই বলবো যে পরিস্থিতি যেমন সেই অনুযায়ী আমাদেরকে চলতে হচ্ছে, বাট ওভারঅল আমরা এক্সপেক্ট করি যে এটা যদি টার্ফ উইকেট হয় তাহলে খুব ভালো হয়। ম্যাট জিনিসটা আমরা অতটাও সব জায়গায় অ্যাকসেপ্টেড নয় আর কি, তো টার্ফ হলেই ভালো হয়, বিশেষ করে যখন সিএবির খেলা। এবার পরিস্থিতি যদি এরকম হয়, মাঠের যদি অ্যাভেলেবিলিটি না থাকে, মাঠ যদি কম থাকে, তো আমাদের ওই বুঝে চলতে হয়, ওই পরিস্থিতিতে করার কিছু থাকে না এই ক্ষেত্রে। তো এখন এটাতেই আমাদেরকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। বাট এই জিনিসগুলো কি বলবো, মানে আন্ডার 15 বটে, কিন্তু স্টিল আমরা চেষ্টা করি যাতে সব রকম সিকিউরিটি সেফটি যেটুকু আছে, হেলমেট নেওয়া, সব ধরনের গার্ড নেওয়া, এগুলো মেনটেন করার চেষ্টা করি যাতে কোনো রকম ইনজুরি না হয়। এবার এটুকুই আর কি, যেটুকু করা যায়। এবার অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে এনি টাইম, বাট স্টিল আমরা চেষ্টা করি সব রকমভাবে সেফলি যাতে এটাকে মেনটেন করা যায় আর কি। ম্যানুয়াল স্কোরিং হচ্ছে, পাশাপাশি একটা অনলাইন স্কোরিং হচ্ছে ক্রিক হিরোজে, যেটা আমরা যেখানেই থাকি সেখান থেকে আমরা ম্যাচটাকে ফলো করতে পারবো, যেটা কোচদের বা ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব ইজি হয় ব্যাপারটা। আমি এটাই বলবো যে মাঠে যেটুকু আমরা ফেসিলিটি পেয়েছি বা আমাদের বিগত যে এক্সপিরিয়েন্স, সেই তুলনায় মোটামুটি আমরা এটা একসেপ্ট করে নেব, খুব একটা আমাদের এতে প্রবলেম নেই। বাট আমরা এক্সপেক্ট করছি ভবিষ্যতে যাতে আরও বেটার মাঠে আমরা ইনফ্রাস্ট্রাকচার পাই, আমরা সেটারই চেষ্টা করছি। এবং আমরা অবশ্যই আলোচনায় রয়েছি আমরা অ্যাসোসিয়েশনগুলোর সাথে, যাতে আরও বেটার কিছু ফেসিলিটি আমাদের প্লেয়ারদের দিতে পারি, বাচ্চাদের দিতে পারি, এটুকু। বিডিএসের তরফ থেকে অবশ্যই আম্পায়ার রয়েছে, স্কোরার রয়েছে, ম্যানুয়াল স্কোরিং চলছে, আম্পায়ার রয়েছে, এরা এখানে ম্যাচটা পরিচালনা করছেন এবং বাকি আরও আছে কিছু যারা বাইরে থেকে দেখছেন, যারা নোটিস করছেন সমস্ত কিছু, যাতে ম্যাচটা সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
আচ্ছা, এই মাঠটা না করে তো আরও তো অন্য মাঠে তো করা যেত, যে এখানে দেখা গেল ম্যাট পেতে খেলা হচ্ছে, হ্যাঁ, যেখানে অন সাইড খেলা।
হ্যাঁ দেখুন, আমি অবশ্যই একটা মিটিংয়ের অংশ ছিলাম এবং আমি যেটুকু বুঝতে পারছি এই মুহূর্তে বর্ধমানের বুকে মাঠের অ্যাভেলেবিলিটি একটা ইস্যু, যেটাতে কারোর সেই অর্থে করার কিছু নেই। তো দুটো মাঠ আমরা মেনলি পাচ্ছি, আরেকটা মাঠ আছে সেখানে আমরা টার্ফ উইকেট পাবো, বোথ উইকেট ব্যাটিং হবে। আবার আর কোনো মাঠ অ্যাভেলেবেল নেই, যার কারণে আমরা বাধ্য হয়ে এখানে খেলছি এবং মেনে নিতে হবে, পরিস্থিতিটা এরকমই রয়েছে এখন। যখন একটা প্লেয়ার খেলে তার এটা এক্সপেকটেশন থাকে যে বোথ উইকেট ব্যাটিং হবে, আমরা দুটো দিকে প্রপার ফেসিলিটি পাবো। কারণ দুটো দিকে ব্যাটিং হওয়া, একটা দিকে ব্যাটিং হওয়া কিন্তু এক বিষয় নয়। প্লেয়ারদের এই বিষয়টা অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হয় বাচ্চাদের। ফিল্ডিং করার সময় মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা ছুটে বেড়ায়, তারা বুঝতে পারে না কীভাবে ফিল্ডিংটা সেট করব। তো এই বিষয়গুলো খুব ছোট্ট বয়স থেকে এদের শেখার বিষয় রয়েছে। এবার সেই ফেসিলিটিটা পেলে অবশ্যই ভালো হতো। আমাদের নেক্সট ম্যাচ যে মাঠে আছে ওখানে আমরা আশা করছি এটা পাবো। তো ওভারঅল এই সব কিছু নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করছি ইন ফিউচার আরও বেটার ইনফ্রাস্ট্রাকচার হবে সময়ের সাথে সাথে। অ্যাসোসিয়েশনের সাথে টাচে আছি, আমরা তাদের সঙ্গে মিটিং করছি এই বিষয়ে এবং অবশ্যই আরও বেটার যদি কিছু অপরচুনিটি থাকে, সুযোগ থাকে, তারা নিশ্চয়ই আমাদের জন্য অ্যাভেলেবেল করবে এবং আমরাও চেষ্টা করছি আমাদের তরফ থেকে কোনো মাঠ যদি আমরা ব্যবস্থা করতে পারি, সব রকমভাবে আমরা ট্রাই করছি। এবং আমি এটাই বলবো, বিডিএসএ পুরো ট্রাই করেছে অ্যাসোসিয়েশনের তরফ থেকে যেটা বেস্ট পসিবল ওয়ে করা যায় এবং সেটাই তারা অ্যাভেলেবেল করিয়েছে। এর থেকে বেটার অ্যাকচুয়ালি নেই, যার জন্য তারা হয়তো করাতে পারেনি। তারা নিজেদের তরফ থেকে যেটা করার I think করেছে।
আপনার নাম?
আমার নাম শুভম চক্রবর্তী, আমি উদয়ন সংঘ গলসি, এই টিমটা আমি কোচ এবং এই টিমটা আমি পরিচালনা।
এটা অম্বর রায় ট্রফি হচ্ছে সিএবির আন্ডারে। এটা আন্ডার 15 ক্রিকেট টুর্নামেন্ট। ম্যাট পেতে খেলা, এইখানে যেহেতু ছোটোদের খেলা, হ্যাঁ, সেই জন্য ম্যাটে বলটা অনেকটা ওদের অ্যাভেলেবেল হয়। এবার সেক্ষেত্রে পরবর্তী ম্যাচগুলো যেগুলো একটু আপার লেভেলে হবে সেগুলো তখন টার্ফ উইকেটেই হবে।
এটা কি সিএবির নিয়মের মধ্যে আছে যে ম্যাট
সিএবির নিয়মের মধ্যে সিএবি যে নিয়ম আমাদেরকে পাঠিয়েছে সে অনুযায়ী আমরা করাচ্ছি।
অন সাইড খেলা, এটা কি
হ্যাঁ, ওয়ান সাইড যেহেতু যেরকম মাঠ সেরকম ইয়ে।
বোর্ড নেই? এটা সিএবির খেলা হচ্ছে, কোনো স্কোর বোর্ড নেই।
স্কোরবোর্ডটা পাঠাতে ওরা দেরি করেছে, আজকে যদি নাও পাঠায় কালকে স্কোরবোর্ড অবশ্যই চলে আসবে। দেবাশিস পরামানিক, আমি বিডিএসের অফিসিয়াল স্কোরার।
আপনি?
দেখুন, এখানে আমি এসেছিলাম খবর পেয়ে, জানা গেছে এটা CAB under 15 Ambar Roy tournament.
আমি আমার অভিজ্ঞতা এবং আমি এক্স ক্রিকেটার হিসাবে যতদূর জানি, সিএবিতে আন্ডার 15 অম্বর রায় বলে কোনো টুর্নামেন্ট নেই। জুনিয়র আন্ডার 15 লিগ আছে, আর অম্বর রায় যেটা আছে সেটা হচ্ছে আন্ডার 13 অম্বর রায় টুর্নামেন্ট আছে, আন্ডার 13 এজে 15-এ কোনো অম্বর রায় বলে টুর্নামেন্ট নেই। এটা একটা পুরোপুরি মিথ্যা ওপরে চলছে। এই খেলাটার নামে আমি যা শুনলাম টাকা লুট করছে, কোচিং ক্যাম্পদের কাছ থেকে 15,000 টাকা করে নেওয়া হচ্ছে। সেই টাকাটা কে বা কারা নিচ্ছে, কিসের জন্য নিচ্ছে? বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এই টাকাটা বলছে নেবে, তার নেওয়ার কোনো অধিকার নেই, কারণ সিএবি থেকে সম্পূর্ণ খরচা এইসব টুর্নামেন্টে সিএবি থেকে বহন করা হয়। এই জন্যে তো আমার কমপ্লেন যে টাকাটা কারা নিচ্ছে, এই কোচিং ক্যাম্পদের সাথে কেন প্রতারণা করছে। বলেছে টার্ফ উইকেট খেলা হবে, সিএবি গাইডলাইনে খেলা হবে বলেছে, তাদের কাছে বাইলস আছে, আমার কাছেও বাইলস আছে। সিএবি গাইডলাইন অনুযায়ী টার্ফ উইকেটে খেলা হয়, টার্ফ উইকেট ছাড়া খেলা হয় না, এইভাবে ম্যাট পেতে খেলা হয় না, গলির ক্রিকেটের মতন ওয়ান সাইড খেলা করে দিলাম, পাড়ার খেলা নাকি এটা? এটা সিএবির খেলা, সিএবির খেলাকে সিএবির মতন পরিচালিত করবে। আর সিএবি এদেরকে অ্যাফিলিয়েশন দিয়ে রেখেছে কেন? এদের তো সোসাইটি একটি রেজিস্ট্রেশন রিনিউ করায়নি, এদের তো ইমিডিয়েট অ্যাফিলিয়েশনটা ক্যান্সেল করা দরকার। আমি অনুরোধ করবো সৌরভ গাঙ্গুলি, বাবলু কোলে মহাশয়কে, আপনারা এনাদের অ্যাফিলিয়েশনটা ক্যান্সেল করুন। যেই মাঠে খেলা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে সিএবির কোনো প্রতিনিধি নেই, বিডিএসের কোনো প্রতিনিধি নেই। এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি টুর্নামেন্ট হওয়ার কথা, তার বাইলজ আমার কাছে আছে। সেইখানে দেখা যাচ্ছে আজকে বর্ধমান সদরেরই এই টুর্নামেন্টটা হচ্ছে। তাহলে বাকি ডিস্ট্রিক্টের যারা খেলছে, বাকি সাব ডিভিশনে যারা খেলবে তাদের তো রেকর্ডস আপডেট হচ্ছে না, শুধুমাত্র বর্ধমান সদরের রেকর্ড আপডেট হচ্ছে। তাহলে বাকিরা তো ডিপ্রাইভড হলো, তাহলে তারা কি করে জানবে যে সিএবিতে আমরা অংশগ্রহণ করলাম কি না? তাহলে এটা এক প্রকারের প্রতারণা। আর দ্বিতীয় কথা হলো, বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনটাই তো অবৈধ। কিছুদিন আগে আমি একটা আরটিআই করেছিলাম, দীর্ঘদিন ধরে আমার কাছে খবর ছিল যে তাদের নাকি সোসাইটি অ্যাক্ট রেজিস্ট্রেশনের যেটা রেজিস্ট্রেশন রিনিউ করার কথা, সেটা কিন্তু তারা রেজিস্ট্রেশন রিনিউ করেনি। দীর্ঘদিন ধরে এভাবে ফেলা রয়েছিল, সেটা নিয়ে আমি আরটিআই করেছিলাম। আরটিআই করেছিলাম যে কমিটি বৈধ না অবৈধ এবং কমিটিটা নির্বাচন না হলে সেই কমিটিটি অ্যাডক কমিটি করার প্রভিশন আছে কি নেই। সেইখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উত্তর পাওয়ার লেটারে আমি দেখলাম চিঠিতে যে এখানে কোনো অ্যাডক কমিটির প্রভিশন নেই এবং এদের কোনো রেজিস্ট্রেশনও নেই। তাহলে এটা যখন রেজিস্ট্রেশন নেই আর অ্যাডক কমিটি কোনো প্রভিশন নেই, তাহলে তো এটা পুরো অবৈধ সংস্থা একটা বলা যেতে পারে। তাহলে এই অবৈধ সংস্থার নামে তো একটা বাচ্চাদের শৈশব নিয়ে এরা খেলা করছে। আজকে এই যে মাঠে টুর্নামেন্ট করছে, সিএবির গাইডলাইন অনুযায়ী ম্যাটিং উইকেটে খেলা হয় না, এরা ম্যাটিং উইকেটে খেলা করছে। সিএবি গাইডলাইন অনুযায়ী বোথ সাইড খেলা হয়, বোথ সাইড খেলা হচ্ছে না। সিএবি গাইডলাইন অনুযায়ী স্কোরবোর্ড থাকে, আরও অনেক কিছুই থাকে, সাইড স্ক্রিন দু সাইডেই থাকে, এক সাইডে সাইড স্ক্রিন আছে, দ্বিতীয় সাইডে সাইড স্ক্রিন নেই। প্লেয়ারদের জন্য একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে যে কোনো প্লেয়ার যদি অসুস্থ হয় কী করবে। তো সিএবি সব কিছুই ব্যবস্থা করে এবং ডিস্ট্রিক্টের জন্য ব্যবস্থা করে দেয়। তারা সেসব সুবিধা থেকে বাচ্চা ছেলেদের বঞ্চিত করছে, তারা আজকে বঞ্চিত হচ্ছে এবং যেভাবে তাদেরকে লাঞ্চ করাচ্ছে, যেমন মনে হচ্ছে একটা মানে খুব নিম্ন ব্যাপার এটা, মানে এত লজ্জাজনক ব্যাপার। আমি একটা ক্রিকেটার হিসাবে এর চেয়ে লজ্জাজনক ব্যাপার কিছু হতে পারে না। খাওয়া দাওয়া করছে, সামনে কুকুর ঘুরে বেরোচ্ছে, এটা কী ধরনের একটা মানে ক্রিকেট খেলা তো জানা নেই আমার, এই মানে এরকম ধরনেরও হতে পারে। এরা একদম খেলাটাকে যেটা পাড়ার ক্রিকেট বলে সেই জায়গায় নিয়ে চলে গেছে। আমার কথা হচ্ছে যে যখন বিডিএস অবৈধ, সিএবির অ্যাফিলিয়েশনটা সিএবিকে অনুরোধ করব ইমিডিয়েট ক্যান্সেল করা উচিত বিডিএসের অ্যাফিলিয়েশনটা। এবং এই যে এরা মাঠটা যেভাবে এরা মাঠে খেলার একটা পরিবেশ তৈরি করেছে, এই পরিবেশটাকে নিয়ে আমি কমপ্লেন জানাচ্ছি সিএবির অবজারভার থেকে আরম্ভ করে সৌরভ গাঙ্গুলি, যিনি সেক্রেটারি আছেন বাবলু কোলে স্যারকে, সমস্ত জনকে আমি অনুরোধ করছি আপনারা এখানে ইমিডিয়েট একটা অবজারভার পাঠানোর ব্যবস্থা করুন এবং বর্ধমানের এই যে ধরনের খেলার পরিবেশ তৈরি করেছে তার কড়া পদক্ষেপ বর্ধমানের বিরুদ্ধে নেওয়া উচিত। কারণ এরা বাচ্চা ছেলেদের একটা স্বপ্ন সিএবি খেলা, বিসিসিআই টুর্নামেন্ট খেলা, সেই সব স্বপ্ন নিয়ে এরা খেলা করছে। সেসব বাচ্চা ছেলেরা সিএবি ভেবে খেলছে, আদেও এদের অ্যাপ্লিকেশন নেই। ডিএমের জেলা মাননীয় জেলা শাসক মহাশয় আমাকে জানিয়েছেন, তার আরটিআই কপি আছে আমার কাছে, এদের অ্যাডক কমিটির কোনো প্রভিশন নেই। এদিকে অ্যাডক কমিটি করে দিয়েছেন, ইয়েতে লেটারে সই আছে বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিকের। কী করে করেন এটা যখন অ্যাডক কমিটির কোনো প্রভিশন নেই, কনভেনার কী করে হলো, কী করে হচ্ছে? আর কোনো প্যাডে রেজিস্ট্রেশন নাম্বার নেই কেন বিডিএসের? সোসাইটি অ্যাক্টের রেজিস্ট্রেশন নাম্বার কোনো প্যাডে নেই, তার সমস্ত কিছু ডিটেল আছে। আমি কমপ্লেন জানিয়েছি, 12 লাখ টাকা থেকে 13 লাখ টাকা সিএবি থেকে পাঠানো হয়েছিল ইনডোর কোচিং সেন্টারের জন্যে। সেই ইনডোর ক্রিকেট কোচিং সেন্টার আজ অবধি বর্ধমান ডিএসএ করতে পারলো না, ব্যর্থ। সেই টাকাটা গেল কোথায়, সেই টাকাটা নিয়ে কী হলো, সেটা নিয়েও আমি কমপ্লেন জানিয়েছি, সিএবিতে জানিয়েছি, আইএফএতে জানিয়েছি যাতে এদের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল করে। জেলা শাসক মহাশয়কে জানিয়েছি। আমি জেলা শাসক মহাশয়কে অনুরোধ করব, আপনি যখন আমাকে আরটিআই উত্তর দিয়েছেন যে কোনো অ্যাডক কমিটির প্রভিশন নেই, এদের কোনো রেজিস্ট্রেশন নেই, তাহলে এরা কীভাবে এই মানুষের সাথে প্রতারণা করছে, খেলা চালাচ্ছে বিডিএসের নামে? আপনি কি তাহলে পক্ষপাতিত্ব করছেন? প্রশ্ন করছি ডিএম জেলা শাসক মহাশয়, কারণ আপনারা আমাদের পূর্ব বর্ধমানের আপনি গার্জিয়ান, আপনি আমাকে চিঠি দিয়ে বলছেন যে এদের কোনো অ্যাডক কমিটির পারমিশন নেই এবং এরা কোনো অ্যানুয়াল রিটার্ন দেয় না, সোসাইটি অ্যাক্টের কোনো রেজিস্ট্রেশন নেই, তাহলে কি করে এরা দীর্ঘদিন ধরে এভাবে মানুষের সাথে খেলা করছে, বিডিএসের নামে প্রতারণা করছে, 15,000 টাকা করে নেবে বলেছে এই টুর্নামেন্টের জন্যে?
মাঠটা কি
দীর্ঘদিন ধরে এই মাঠটার বেহাল দশা পড়ে আছে, এইসব মাঠে টুর্নামেন্ট করাচ্ছে সিএবির মতন একটা টুর্নামেন্ট। আপনাকে অনুরোধ করব যে আপনাকে গতকাল আমি কমপ্লেন দিয়েছি জেলা শাসককে এবং আজকে ক্যামেরার মাধ্যমে, সাংবাদিকদের ক্যামেরার মাধ্যমে জানাচ্ছি যে এই বিষয়ে আপনি কড়া পদক্ষেপ নিন। বর্ধমান জেলার কিন্তু ক্রীড়া মহলের প্রেমী এবং ক্রিকেটাররা, এক্স ক্রিকেটার থেকে আরম্ভ করে আরও ক্রীড়া প্রেমী খেলোয়াড়রা ক্ষুব্ধ হচ্ছে এটার জন্যে। কারণ আমরা এইভাবে দেখতে পারবো না বাচ্চা ছেলেদের শৈশব নষ্ট হতে, তাদের জীবন নিয়ে খেলা চলবে না, এইভাবে ছেলেদের এইভাবে ছেলেদের শৈশব নিয়ে খেলা চলবে না। নির্বাচন হোক বিডিএসে, নির্বাচনে নির্বাচিত হয়ে প্রতিনিধিরা খেলা চালাক এবং এইভাবে যদি খেলা করাতে চান, চেয়ারম্যান, বিডিএ চেয়ারম্যান মহাশয়কে বলবো আপনি তাহলে একটা নিজের চেয়ারম্যান কাপ বলে একটা টুর্নামেন্ট চালান না কেন? আপনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সিএবির নামে একটা ছেলেরা স্বপ্ন দেখে সিএবি খেলবো, বিসিসিআই টুর্নামেন্ট খেলবো, ডিস্ট্রিক্ট খেলবো, তাদের নামে একটা প্রতারণা করছেন টাকা নিয়ে আপনি।
বড় দুর্নীতি তো।
বড় দুর্নীতি, লক্ষ লক্ষ টাকার দুর্নীতি। এরা নন ট্রেডিং সংস্থা, বিডিএসএ হচ্ছে নন ট্রেডিং সংস্থা, তারা বিয়ে বাড়ি চালাচ্ছে কী করে নিজের, তারা গোডাউন ভাড়া দিয়েছে, একাধিক গোডাউন ভাড়া দিয়েছে তারা, আপনি দেখতে পারবেন সেইখানে একটা টাওয়ার আছে। তো এইসব এরা নন ট্রেডিং সংস্থা, তাহলে এরা কিভাবে ব্যবসাটা করছে ওখানে? এদের সব কিছু তদন্তে আওতায় এনে আমি কেস মাননীয় জেলা শাসককে অনুরোধ করব এগুলো সব কিছু তদন্ত সাপেক্ষে এনে একদম ন্যায্যভাবে, কোনো পক্ষপাতিত্ব নয়, ন্যায্যভাবে যেটা বিচার করা দরকার সেটা বিচার করুন এবং খেলাটা যেভাবে চালু হওয়ার দরকার। আমার জানা আছে সংবিধান অনুযায়ী বিডিএসে যদি নির্বাচন না হয়ে থাকে, কমিটি যদি ফেলিয়ার হয়ে থাকে, তাহলে কিন্তু সেকশনাল সেক্রেটারি, মানে ক্রিকেটটা ক্রিকেট সেক্রেটারি, ফুটবলটা ফুটবল সেক্রেটারি, তাহলে কেন একটা গায়ের জোরে, ক্ষমতার জোরে একটা জোর করে অ্যাডক কমিটি কনভেনার করে চালানো হচ্ছে 11 জনের, যেটা বৈধই নেই, যেটা সংবিধানেই নেই কমিটিটা, সেই কমিটি নিয়ে বিডিএস এভাবে চলছে অবৈধভাবে, টাকার নয়ছয় হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুধীরঞ্জন কুমার সাউ, আমি বর্ধমান জেলার প্রাক্তন খেলোয়াড়, ডিস্ট্রিক্টের ক্রিকেট খেলোয়াড় এবং ইউনিভার্সিটির খেলোয়াড়, সিএবির একাধিক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি। আমি আমার প্রাক্তন যখন ক্রিকেট খেলোয়াড় এই মুহূর্তে।
প্রথম কথা হচ্ছে যে এই আমাদের অ্যাসোসিয়েশন এখন লক অ্যান্ড কি। আমরা আরটিআই আমাদের বর্ধমান শহরে কোনো ক্রিকেট প্রেমী করেছিলেন আর কি, সেই আরটিআই জবাবটাও আমি তার কাছ থেকে পেয়েছি। তো এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের মাননীয় ডিএম ম্যাডাম সেখানে বলছেন যে যখন কোনো অ্যাসোসিয়েশনের টার্ম ওভার হয়ে যায় তখন সেখানে একমাত্র সেকশনাল সেক্রেটারিরা কাজ করতে পারে। ক্রিকেট দেখবে sub committee, cricket sub committee, football sub committee football দেখবে, অ্যাথলেট সাব কমিটি অ্যাথলেটস দেখবে। কিন্তু এখানে চরম নিয়ম উল্লঙ্ঘন করা হয়েছে এবং নিয়মটা শুধু মানা হয়নি তা নয়, ডিএম ম্যাম নিজেই উত্তর দিচ্ছে কোনো কমিটি এখন বৈধ নয়। আবার ডিএম ম্যামই একটা 11 কমিটি ম্যান কমিটি করেছে, সেই কমিটিতে আমাকে রেখেছে, কিন্তু ডিএম ম্যাম সার্কুলারটা কোথাও লিখে দেয়নি যে উজ্জ্বল প্রামাণিক ওখানে কনভেনার। আপনাদের কাছে নিশ্চয়ই একটা চিঠি এসছে, সেই চিঠিটাতে আপনারা দেখছেন এই চিঠির যে পিকচার তৈরি করেছেন উজ্জ্বল প্রামাণিক, খুব সম্ভবত উনি এক্স এমএলএ এবং বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির, আমি শুনেছি উনি চেয়ারম্যান আর কি, তো ওনার একটা সই আছে। তো অ্যাকচুয়ালি কি ব্যাপারটা কী হয়েছে বলুন তো, ব্যাপারটা হয়েছে খুব হাস্যকর ব্যাপার না, ক্রিকেটের খেলা হয় দু সাইডে, এখন এই লেভেল থেকেই তাদেরকে তৈরি করা হয় বোথ সাইড খেলানোর জন্য। এবং সবচেয়ে বড় কথা, এই সময় থেকে মেন্টাল প্রিপারেশন 45 ওভার্স, এবং সিএবি যে টুর্নামেন্টটা করছে এখানে কোনো জায়গায় 15-এ লেখা নেই যে ইয়ে ট্রফি, অম্বর রায় ট্রফি, অম্বর রায় ট্রফিটা অ্যাকচুয়ালি আন্ডার 13, তো 15-এর ট্রফি লিগ বিশেষ হচ্ছে, তো সেখানে ডিস্ট্রিক্ট অর্গানাইজ করবে। আমি যদি যুক্তিতর্কের খাতিরে মেনেই নিলাম উজ্জ্বলবাবু সই করেছেন, তাহলে আমাদের তো ডিস্ট্রিক্ট ভাঙেনি, আমাদের ডিস্ট্রিক্ট একটা অ্যাডমিনিস্ট্রেটিভভাবে বর্ধমান পূর্ব পশ্চিম হয়েছে, কিন্তু খেলার ক্ষেত্রে আমরা একটা। তাহলে আসানসোল আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে, দুর্গাপুর আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে, কাল্লা আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে, কাটোয়া আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে, বর্ধমান আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে, কিন্তু আমি তো ক্রিকেট সেক্রেটারি। আজকে আইনের বলে আজকে এই ডেটে আজও আমি ক্রিকেট সেক্রেটারি, তাহলে আমি কিছু জানলাম না, আমাকে জানালো হলো না। 11 ম্যান কমিটিতে আমাকে ডাকা হয়েছে, আমাকে ডাকা হলো না। অ্যাকচুয়ালি যেটা হওয়ার তাই হয় সব জায়গায়। যদি মানে আমরা, আমাদের প্রবলেমটা কি, আমরা জানি না যে কাকে কোথায় রাখতে হয়। যে ভালো ড্যান্স করে তাকে তো নৃত্যানুষ্ঠানে পাঠাবো, যে ভালো গান করে তাকে অনুরোধের আসর বা কোনো ভালো সঙ্গীতানুষ্ঠানে পাঠাবো, যে রাজনৈতিক স্পিচ রাখে সে রাজনৈতিক বক্তব্য রাখবে, যে খেলাধুলার লোক সে খেলাধুলার মঞ্চে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে এই উজ্জ্বল প্রামাণিকটা কে, সে এ বিধানসভাও দাঁড়িয়ে পড়ে, আবার ওই বিডিএর চেয়ারম্যান হয়ে যায়, আবার ডিএমের কমিটি কনভেনার হয়ে যায়। আসলে উনি ডিএমের কমিটি কনভেনার হয়েছেন, তো ডিএম ম্যাম কোথাও লিখে দেয়নি চিঠিটা আছে। তো অ্যাকচুয়ালি উনি বাড়ির ছাদেও ক্রিকেট খেলেনি, আর বাড়ির উঠোনেও কোনোদিন ক্রিকেট খেলেনি। ও ক্রিকেট কি বুঝবে? ওকে জিজ্ঞেস করুন, ও বলবো আমি খেলেছি। তার হাতে যদি ক্রিকেট পড়ে তো ক্রিকেটে এই দৈন্যদশা হবে। একদিকে পিচ, যেখানে লেখা আছে যে টার্ফ উইকেট চালাবে না, সেখানে অ্যাস্ট্রো টার্ফে হচ্ছে, বাচ্চা ছেলেগুলো খেলছে, আমার কাছে খবর আছে যে তাদের সামনে কুকুর ঘোরাঘুরি করছে, মানে কি করুণ অবস্থা। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, যারা দায়িত্বে আছেন, বিশেষ করে ডিস্ট্রিক্ট যে আমাদের যে কমিটিটা আছে, যে ডিস্ট্রিক্টের ইয়েটা দায়িত্বে আছেন, তো তার কাছে আমার আবেদন, আপনি ইমিডিয়েটলি ব্যবস্থা নিন, খেলা হোক। আমি খেলা বন্ধের বিরুদ্ধে কখনো নয়, কারণ একটা মানুষের কাছে খেলা কেড়ে নিলে তো তার শৈশবটাই চলে যাবে। কিন্তু খেলাটা খেলার মতন হোক, কিন্তু ছেলে খেলা হচ্ছে, একটা ডিস্ট্রিক্ট অ্যারেঞ্জমেন্ট করছে না সাব ডিভিশন অ্যারেঞ্জমেন্ট করছে, আম্পায়ার থাকলেও থার্ড আম্পায়ার নেই, স্কোর বোর্ড নেই, একদিকে স্ক্রিন। তো সিএবি এটা হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো যদি সিএবিকে জানানোর পরও ব্যবস্থা না নেয়, আমি জানবো, আমি মনে করি সিএবি এটা হাস্যকর পর্যায়ে নিয়ে যাবে। মানুষ হাসবে আর দুদিন বাদ যে সিএবি অ্যারেঞ্জমেন্ট করছে ডিস্ট্রিক্টকে দিয়ে, সিএবি সার্কুলারটাই মানছে না। ফলো তো অ্যাস্ট্রোটার্ফ হয় না তো খেলা, অ্যাকচুয়াল টার্ফ উইকেট, মাটির উইকেট, মাটির পিচে খেলা হবে। তাদেরকে এখন থেকেই সেরমভাবে গ্রুমিং করতে হয় যে এরা 45 ওভার 85 ওভার্স খেলবে, ঠিক আছে, 2 ডেজ খেলবে, 3 ডেজ খেলবে, রঞ্জি ট্রফি 4 ডেজ হবে, টেস্ট 5 ডেজ হবে। যদি কেউ এখান থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রবেশ করতে পারে, তাহলে গ্রুমিংটা এখান থেকে শুরু হয়, যে তাদেরকে মেন্টালি প্রিপেয়ার করা হয় যে তোমরা ম্যাটে না খেলে টার্ফে খেলো। তো
যারা এখান থেকে উঠবে তাদের কি তাহলে একেবারে বসিয়ে দেওয়া হচ্ছে এখান থেকে মাঠ থেকে?
অ্যাকচুয়ালি যদি একটা ছেলে 2 বছর এরকম ক্রিকেট হয়, তাহলে সে তো অনেকটা পিছিয়ে পড়বে অন্যান্য জেলার থেকে। আর উনি তো ক্রিকেটটাকে খুন করেছেন বর্ধমানে।
কে
উনি ওই উজ্জ্বল প্রামাণিক, যিনি এখন বলছেন কনভেনার, ক্রিকেটে এই কমিটি কোনো কনভেনার নেই। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে ডিএম ম্যামকে আমি আবেদন করছি, আপনি ইমিডিয়েটলি এই কমিটিটাকে ক্যান্সেল করুন। এই কমিটি আপনি নিজের হাতে নিন, আপনি নিজে চালান, আপনি নিজে চালান। আপনার ডিপার্টমেন্টে অনেক লোক আছে, তাদের দিয়ে স্পোর্টসটা চালান। আর ইলেকশন রাখুন, ইলেকশনটা রাখুন, যে জিতবে সে চালাবে বিডিএসে। কিন্তু আজও দিনে পর্যন্ত আমি ডিস্ট্রিক্ট ক্রিকেটের ডিস্ট্রিক্ট সাব কমিটির যে আছে তাদের আমি সেক্রেটারি, তাহলে আমি কিছু জানছি না। 11 কমিটি ধরেই নিলাম যে চালাবে, সেখানে কোনো সার্কুলারের চিঠিতে লেখা নেই যে উজ্জ্বল প্রামাণিক কে ডিএম ম্যাম লিখে দিয়েছে আপনি কনভেনার। তা সেই 11 ম্যান কমিটি আমি মেম্বার, আমার কাছে কোনো খবর নেই, আমার কাছে কোনো চিঠি নেই, আমার কাছে কোনো সার্কুলার নেই, অথচ তিনি একা মানে সমস্ত কিছু করে যাচ্ছেন। আমি যে স্ট্যাচারে ক্রিকেটটাকে নিয়ে যেতে চাইছি, প্রতি মুহূর্ত আমাকে বাধা দেওয়া হয়েছে, এবং বাধা যিনি দিয়েছেন ওই একটা ব্যক্তি ক্রিকেটকে খুন করেছে, খেলার মাঠকে খুন করেছে এবং প্রতিনিয়ত খেলাকে ধর্ষণ করছে।
তাহলে যারা এখন দায়িত্বে রয়েছে তারা খেলা সম্পর্কে কোনো আইডিয়া নেই?
দায়িত্বে তো উনি একাই, মানে সর্বঘাটে কাটালি গলা, উনি সব কিছু করবেন।
খেলা সম্পর্কে তার তো কোনো আইডিয়া নেই।
ওনার ইগোতে লাগছে আর কি। উনি তো বিরাট পরাজিত এমএলএ, ধুতি পাঞ্জাবি কাঁচা, নেতাদের পায়ে ধরে পথ পেয়ে ওই বিডিএতে গিয়ে বসা।
আর ক্রিকেট বাড়ির উঠোনেও খেলেনি, আবারও রিপিট করছি, বাড়ির ছাদেও খেলেনি।
তাহলে এই খেলা নিয়ে তো একটা বড় দুর্নীতি।
দুর্নীতি, এই যে 13 লক্ষ টাকা তো একটা প্রবলেম আছে, সেটা ডিএম ম্যাম জানে যে সিএবি একটা টাকা দিয়েছিল বর্ধমানে Jagmohan Dalmiya covered indoor coaching centre করার জন্য, সব ডিস্ট্রিক্ট করেছে, একমাত্র আমাদের ওই উজ্জ্বল প্রামাণিক আর পীরদাস মণ্ডল এটা হতে দেয়নি, করতে দেয়নি আমাকে।
টাকাটা তাহলে কি হলো?
টাকাটা কোথায় গেছে আমরা কিছু জানি না।
তো রেজিস্ট্রেশনও নেই বলছে।
আমাদের তো সোসাইটি টোটালটাই তো মানে মানুষকে অন্ধকারে রেখে ওই উজ্জ্বল প্রামাণিক আর ওই পীরদাস মণ্ডল, এই নাড়ু ভাই সারু ভাই, দুই ভাই মিলে এই ধ্বংস কারণ আর কি।
এর আগেও তো।
ইনি নাড়ু ভাই, উনি সারু ভাই। যে 15,000 টাকা করে নেওয়া হচ্ছে, তাদেরকে ভালো লাঞ্চ, তাদের ভালো অ্যারেঞ্জমেন্ট। এই যে আপনারা বললেন যে মাঠে কোনো প্লেয়ার আহত হলে অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স তো আমাদের বিডিএসে আছে এবং তার ড্রাইভারকে আমাদের মান্থলি মাইনা দিতে হয়, সে অ্যাম্বুলেন্স চলুক আর না চলুক। তো অ্যাম্বুলেন্সটা ওখানে ঢুকিয়ে রাখবে কেন? বাচ্চা একটা কিছু লেগে গেলে আশেপাশে কোনো জায়গায় নার্সিংহোম নেই, 1 কিলোমিটারের মধ্যে কোথাও নার্সিংহোম নেই, কোথাও হাসপাতাল নেই। তাহলে সেই বাচ্চাটা যদি একটা মাথায় লেগে যায়, ইঞ্জুরি হয়ে যায়, হেড ইঞ্জুরি হয়ে যায়, তাহলে তো সেই ছেলেটা কালকে কিছু হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে? উজ্জ্বলবাবু নিজে জানেন না যে উনি এত ক্রিকেট বোদ্ধা অ্যাসোসিয়েশনের মধ্যে ঘরে অ্যাম্বুলেন্সটাকে রেখে দিয়েছে, তার ড্রাইভার ঘরে বসে আছে, বসে বসে বেতন পাচ্ছে, আর উনি অ্যাম্বুলেন্স ছাড়া ওখানে টুর্নামেন্ট করাচ্ছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শিবশঙ্কর ঘোষ। আমি আমার নিজস্ব একটা ক্রিকেট ক্যাম্প আছে, প্লাস আমার সবচেয়ে বড় যেটা হচ্ছে আমি ক্রিকেট সেক্রেটারি। আমি আজকেও ক্রিকেট সেক্রেটারি, আমি নিজেকে দাবি করি।